হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা এমন কিছু জিনিস শিখব যেগুলো না জানলে ইংরেজি শেখা তো দূরের কথা, ইংরেজির ধারে কাছেও যেতে পারবো না। তাই আজকে আমরা সেই জিনিসগুলোকে আয়ত্ত করব। তাই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখো, যেগুলো আমাদেরকে জানতেই হবে। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস এবং পজেসিভ কেস। আমরা সকলেই শুধুমাত্র 8টা সাবজেক্ট মাথায় রাখবো, তাহলে আমরা পৃথিবীর যত ইংরেজি বাক্য রয়েছে এই 8টা সাবজেক্ট দিয়েই আমরা বলে ফেলতে পারবো, লিখে ফেলতে পারবো, সব কিছু করে ফেলতে পারবো শুধুমাত্র 8টা সাবজেক্ট দিয়েই। তো সেই 8টা সাবজেক্ট কি কি চলো আমরা একটু জেনে নিই। I, you, we, they, he, she, name, it. এই যে 8টা সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, এই 8টা সাবজেক্ট আমাদেরকে ঠোঁটের মধ্যে লাগিয়ে রাখতে হবে। তো এই 8টা সাবজেক্টের অর্থ আমরা একটু ভালো করে জেনে নিই, তবেই কিন্তু আমরা অবজেক্টিভ কেসগুলো বের করতে পারবো। এগুলোকে ইংরেজি ভাষায় বলা হয় সাবজেক্টিভ কেস। I এর অর্থ হচ্ছে আমি। আই এর অর্থ কি বললাম? হ্যাঁ, আমি। ইউ এর অর্থ হচ্ছে তুমি বা আপনি। উই এর অর্থ হচ্ছে আমরা। দেই এর অর্থ হচ্ছে তারা। হি এর অর্থ হচ্ছে সে, এটা আমাদেরকে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সি এটারও অর্থ হচ্ছে সে, এটা আমাদেরকে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে যে কোনো ধরনের নাম, পৃথিবীর মধ্যে যত নাম রয়েছে সব নাম এর মধ্যেই কিন্তু সাবজেক্ট হিসাবে গণ্য হবে। ইট মানে ইহা। এগুলোকে আমরা সব সময়ই সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। এবার আমরা জানবো অবজেক্ট হিসাবে আমরা কোনগুলো ব্যবহার করি। অবজেক্ট বানাতে গেলে আমাদেরকে সব সময়ই কে যুক্ত করতে হয়, তবেই কিন্তু আমরা সেটার অর্থ পেয়ে থাকি। কি বললাম একটু ভালোভাবে মাথায় রাখো, সবসময়ই আমাদেরকে অবজেক্ট বানাতে গেলে কে যুক্ত করতে হবে। উদাহরণ দেখি তাহলে খুব সহজে বুঝতে পারবো। আমাকে পানি দাও, তো এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলি? হ্যাঁ, বলি give me water, give me water. তো এখানে এই যে মি, মি এর অর্থ কি পাচ্ছি? হ্যাঁ, আমাকে পাচ্ছি। এই যে কে যুক্ত করেছি, এটাই আমাদেরকে তখন বুঝিয়ে দিচ্ছে এটা হচ্ছে অবজেক্টিভ কেস। এখানে মি একটা অবজেক্টিভ কেস। তো এইখানে আমাদেরকে এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যখনই আমরা অবজেক্টিভ কেস ব্যবহার করব তখন তার অর্থ হয়ে যাবে কে দিয়ে। যেমন আই মানে আমি আর মি মানে আমাকে। ঠিক তেমনি করে দেখো ইউ মানে তুমি, ইউ মানে তোমাকে, তাহলে অবজেক্টিভ কেস কি পাচ্ছি? হ্যাঁ, তোমাকে। ঠিক তেমনি করে দেখো উই মানে আমরা, আস, আস মানে আমাদেরকে।
ঠিক তেমনি করে দেই মানে তারা, দেম মানে তাদেরকে, হি, হি মানে সে, এটা বলেছিলাম যে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ঠিক তেমনি করে হিম, হিম মানে তাকে, এটাও ছেলেদের ক্ষেত্রেই ব্যবহার করতে হয়। সি, সি মানে সে, হার, হার মানে তাকে, এখানে হার মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে নাম, আর নেম মানে নামকে। এসো আমরা দুইটা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, রাহুল ভালো ছেলে। তো এটা আমরা ইংরেজিতে কিভাবে বলি? Rahul is a good boy. Rahul is a good boy. এখানে কিন্তু রাহুল এটা সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি, কিন্তু যখনই আমি বলবো রাহুলকে বই দাও, তখন কিন্তু আমাদেরকে ইংরেজিটা বলতে হবে give Rahul the book, give Rahul the book. তাহলে এখানে দেখো রাহুলের অর্থটা করেছি রাহুলকে, এখানে কিন্তু রাহুল বই দাও বলি নাই, এখানে বলা হয়েছে রাহুলকে বই দাও। দেখো এখানে রাহুল কিন্তু একই ব্যক্তি, এক জায়গায় আমরা বলছি রাহুল ভালো ছেলে, আর এক জায়গায় বলছি রাহুলকে। এই যে রাহুলের সাথে কে লাগিয়ে দিয়েছি, নেমটার সাথে কে যুক্ত করেছি, এটা তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা হচ্ছে অবজেক্ট, সেই জন্য আমরা এখানে কে যুক্ত করেছি। তোমরা একটা কথা ভালোভাবে মাথায় রাখবে, এই যে আমরা আটটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, এই আটটা সাবজেক্টের পরে সবসময়ই আমরা ভার্ব ব্যবহার করব। হ্যাঁ, এই আটটা সাবজেক্টের পরে শুধুমাত্র ভার্বেরই বসার অধিকার রয়েছে, অন্য কেউ বসতে পারবে না। আর একটা কথা বলি, অবজেক্ট আমরা কখন ব্যবহার করব জেনে নাও। ভার্বের পরে আমরা সব সময় অবজেক্ট ব্যবহার করব। হ্যাঁ, আমরা ভার্বের পরে সবসময়ই অবজেক্ট ব্যবহার করব। তবে হ্যাঁ, অবজেক্ট কিন্তু দুই রকমের হয়, চলো কি কি সেটা জেনে নিই। একটা হচ্ছে ব্যক্তিবাচক আর একটা হচ্ছে বস্তুবাচক। যেটা ব্যক্তিবাচক সেটাকে ইংরেজিতে বলা হয় ইনডিরেক্ট অবজেক্ট, আর যেটা বস্তুবাচক সেটাকে বলা হয় ডিরেক্ট অবজেক্ট। এবার একটু লক্ষ্য করো, এখানে যে অবজেক্টগুলোকে আমরা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু ব্যক্তির নামের পরিবর্তে ব্যবহার করা হয়, তাই এগুলোকেই আমরা বলতে পারি এগুলো সবই হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। এবার একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবো, এই যে নেমটা দেখতে পাচ্ছি, এই নেমের মধ্যে কিন্তু কোনো বস্তুর নামও চলে আসতে পারে, যেমন চেয়ার, টেবিল, বুক, পেন্সিল, এই সবগুলোই কিন্তু এক একটা বস্তু, তাই এগুলোকে তখন আমরা বলতে পারি এগুলো হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। এবার এসো আমরা পজেসিভ ফর্ম এগুলো এক এক করে আয়ত্ত করে নিই। পজেসিভ ফর্ম এর অর্থ সবসময় হয় র বা এর দিয়ে, এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, র বা এর দিয়ে। তো আই এর অর্থ হচ্ছে আমি, তো আই এর পজেসিভ ফর্ম হচ্ছে মাই, মাই এর অর্থ হচ্ছে আমার, তাহলে এখানে আমরা র পাচ্ছি। ঠিক তেমনি করে ইউ এর অর্থ হচ্ছে তুমি, এর পজেসিভ ফর্ম হচ্ছে your, your মানে তোমার। উই মানে আমরা, এর পজেসিভ ফর্ম হচ্ছে আওয়ার, আওয়ার মানে আমাদের। দেই মানে তারা, এর পজেসিভ ফর্ম হচ্ছে দেয়ার, দেয়ার মানে তাদের। হি, হি মানে সে, এর পজেসিভ ফর্ম হচ্ছে his. His মানে তার, হিজ এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। সি, সি মানে সে, এর পজেসিভ ফর্ম হচ্ছে হার, হার মানে তার, এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। নেম মানে নাম, নেম মানে নামকে, নেমস মানে নামের। তো যে কোনো নামের সঙ্গে যদি অ্যাপোস্ট্রফিস এস থাকে, কি বললাম, অ্যাপোস্ট্রফিস এস থাকে, তাহলে সেই ক্ষেত্রে এর যুক্ত করতে হয়। আমি একটা নাম নিয়ে নিচ্ছি বেলাল, তো এটা যদি সাবজেক্টের ঘরে থাকে তাহলে এটা হবে বেলাল, এটা যদি অবজেক্টের ঘরে থাকে তাহলে এটা হবে বেলালকে, আর এটা যদি পজেসিভের ঘরে থাকে তাহলে হবে বেলালস, তাহলে এটার অর্থ হবে তখন বেলালের, তখন কিন্তু বেলাল এর সঙ্গে এর যুক্ত করে হয়েছে বেলালের। এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। তো এটাকে আমরা নাউন থেকে পজেসিভ বানানোর ক্ষেত্রে এর যুক্ত করব, এই কথাটা একটু মাথায় রাখি। ওকে ফাইন। ইট মানে ইহা, এটার পজেসিভ ফর্ম হচ্ছে ইটস, যার অর্থ হচ্ছে ইহার। তো এগুলো আমাদেরকে মাথায় রাখতেই হবে, তবেই কিন্তু আমরা ইংরেজি শিখতে পারবো। আই মানে আমি, একটু আগেই আমরা শিখলাম আই মানে আমি, কিন্তু এর আরও দুইটা অর্থ রয়েছে যেটা এখনও আমি তোমাদেরকে বলিনি। তো আই মানে আমাকেও হয়, আই মানে আমারও হয়। এবার তোমরা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, এখানে আই মানে আমাকে, আবার মি মানেও আমাকে। তাহলে কখন আমরা আই এর আমাকে ব্যবহার করব আর কখন আমরা মি এর আমাকে ব্যবহার করব। আবার দেখো আই মানে আমার, আবার মাই মানেও আমার। তাহলে কখন আমরা আই এর অর্থ আমার ব্যবহার করব আর কখন আমরা মাই এর অর্থ আমার ব্যবহার করব। এসো আমরা এগুলোকেও জেনে নিই। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ চলে এসেছে। আমাকে যেতে হবে, আমাকে যেতে দাও, আমাকে পানি দাও। এই তিনটা উদাহরণ একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানেও আমাকে রয়েছে, এখানেও আমাকে রয়েছে, এখানেও আমাকে রয়েছে। তাহলে আমরা কোথায় কোন সাবজেক্টটা ব্যবহার করছি একটু ভালোভাবে লক্ষ্য করো। আমাকে যেতে হবে, এটা যদি ইংরেজিতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে I have to go, I have to go. তাহলে দেখো এখানে আই ব্যবহার করেছি, আর এখানে কিন্তু আই এর অর্থ আমি হয় নাই, এখানে আই এর অর্থ হয়ে গেছে আমাকে। কেন এমনটা হলো চলো একটু জেনে নিই। আই এর পরে যখন আমরা have to, has to বা হ্যাড টু ব্যবহার করব তখন আই এর অর্থ হয়ে যাবে আমাকে। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আই এর পরে যখনই আমরা have to, has to বা হ্যাড টু ব্যবহার করব তখন আই এর অর্থ হয়ে যাবে আমাকে। আমাকে যেতে দাও, এই বাক্যটার মধ্যেও আমাকে শব্দটা খুঁজে পাচ্ছি, তো এটাকে আমাদেরকে বলতে হবে let me go, let me go, অর্থাৎ আমাকে যেতে দাও। এই বাক্যটার মধ্যে কিন্তু আই ব্যবহার করিনি। যখনই আমরা সাবজেক্ট ব্যবহার করব সাবজেক্টের পরেই কিন্তু আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, সেটা হতে পারে হেল্পিং ভার্ব বা হতে পারে সেটা অ্যাকশন ভার্ব। তো এখানে দেখো এই বাক্যটার মধ্যে আমরা আই এর পরে have to ব্যবহার করেছি হেল্পিং ভার্ব হিসাবে, তাই না?
এই বাক্যটার মধ্যে কিন্তু আমরা ভার্বের পরে অবজেক্ট ব্যবহার করেছি, আর এই কথাটাই তোমাদেরকে একটু আগে বলেছিলাম, আমরা সাবজেক্টের পরে ভার্ব ব্যবহার করব আর ভার্বের পরে সবসময়ই অবজেক্ট ব্যবহার করব। তো এখানে আমরা ভার্বের পরে অবজেক্ট মিকে ব্যবহার করেছি। নেক্সট উদাহরণ দেখো, আমাকে পানি দাও। এই বাক্যটার মধ্যেও কিন্তু আমাকে শব্দটা খুঁজে পাচ্ছি। তো এটা যখন ইংরেজিতে বলতে যাব তখন বলতে হবে give me water, give me water. তো এখানেও কিন্তু আমরা ভার্বের পরে অবজেক্ট মিকে ব্যবহার করেছি। তো এবার আর একটা জিনিস এখানে লক্ষ্য করো, এই বাক্যটাই বলা হচ্ছে আমাকে যেতে দাও, আর এই বাক্যটার মধ্যে বলা হচ্ছে আমাকে পানি দাও। এই বাক্যটার মধ্যে আমরা দাও খুঁজে পাচ্ছি, আবার এই বাক্যটার মধ্যেও দাও খুঁজে পাচ্ছি। তো আমরা এখানে লেট ব্যবহার করছি আর এখানে গিভ কেন ব্যবহার করছি? এখানে আমরা তো বলতে পারতাম যে গিভ মি গো, মানে আমাকে যেতে দাও। এখানে তো আমরা গিভ মি ওয়াটার না বলে আমরা বলতে পারতাম let me water, অর্থাৎ আমাকে পানি দাও। কারণ আমরা সকলেই জানি দাও এর ইংরেজি লেটও বটে গিভও বটে, তাই না? লেট মানেও দাও, গিভ মানেও দাও। তাহলে আমরা দুই জায়গায় দুই রকম কেন ব্যবহার করছি? একটা ব্যবহার করলেই তো হতো, তাই না? তো চলো আমরা এটাও জেনে নিই কেন আমরা এখানে লেট ব্যবহার করছি আর কেন এখানে আমরা গিভ ব্যবহার করছি। কোনো বাক্যে যদি ক্রিয়া অর্থাৎ ভার্ব খুঁজে পাই তাহলে লেট ব্যবহার করতে হবে, আর কোনো বাক্যে যদি কোনো বস্তুর নাম খুঁজে পাই তাহলে গিভ ব্যবহার করতে হবে। তো একটু লক্ষ্য করো, আমাকে যেতে দাও, এখানে যেতে একটা ক্রিয়া অর্থাৎ ভার্ব, এই জন্য লেট ব্যবহার করতে হয়েছে। আমাকে পানি দাও, এই বাক্যে পানি একটা বস্তুর নাম, এই জন্য আমরা এখানে গিভ ব্যবহার করেছি। তো এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় থাকবে। ওকে, এবার চলো আমরা আর কিছু উদাহরণ ফলো করি। আই মানে আমার, মাই মানে আমার। তাহলে কোথায় আমরা আই এর জন্য আমার ব্যবহার করব আর কোথায় আমরা মাই এর জন্য আমার ব্যবহার করব এসো জেনে নিই। আই এর পরে যখন হ্যাভ দেখতে পাবো তখন আই এর অর্থ হবে আমার। কি বললাম? হ্যাঁ, আমার। আই এর পরে হ্যাভ বলেছি কিন্তু have to নয়, হ্যাভ ব্যবহার করলে তখন আই এর অর্থ হয় আমার। আর আই এর পরে যখন শুড ব্যবহার হয় তখনও কিন্তু আই এর অর্থ হয় আমার। এই দুইটা জিনিস একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা উদাহরণ ফলো করি তাহলে খুব সহজে বুঝতে পারবো। আমার গাড়ি আছে, তো বলবো I have car, I have car. তাহলে দেখো এখানে আই এর অর্থ আমার হয়েছে, I have কার মানে আমার গাড়ি আছে। আর একটা উদাহরণ দেখো, আমার কাজটি করা উচিত, আমার কাজটি করা উচিত, তো বলবো I should do the work, I should do the work. তো এখানেও দেখো আমরা আই ব্যবহার করেছি, আই এর পরে শুড পাচ্ছি, এই জন্য কিন্তু আই এর অর্থ হয়েছে আমার। মাই এরপরে যদি কোনো নাউন ব্যবহার করা হয় তাহলে মাই এর অর্থ হয় আমার। উদাহরণ দেখো, আমার গাড়ি, তো বলবো মাই কার, এখানে মাই এর পরে একটা নাউন ব্যবহার করেছি। ঠিক তেমনি করে দেখো আমার বই, তো বলবো মাই বুক, তো এখানেও মাই এর পরে একটা নাউন ব্যবহার করেছি। আমার ভাই, তো বলবো my brother, এখানেও মাই এর পরে একটা নাউন ব্যবহার করেছি।
তাহলে আই এরপরে শুড বা হ্যাভকে দেখতে পেলে তখন আই এর অর্থ হয় আমার, আর মাই এর পরে যদি কোনো নাউন খুঁজে পাওয়া যায় তাহলে সেই মাই এর অর্থ হয় আমার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।